এরা আসে এখানে, এখানে এসে যখন গাছে কোপ দেয় তখন আমার ওয়াইফ বলে, এই গাছ কোথার থেকে কাটতেছো, গাছ ওইখান থেকে কাটতেছো কেন? কথা না শুনে তবে একটা কোপ মারে, তবে দুইটা কোপ মারে। পরে যখন চিল্লায় বাড়ির থেকে বেরোয় আসে, তখন তাদের লাইনম্যান ছিল, উনি ওনাকে বলে যে এই, ওখান থেকে কেটো না, তো ওই আগার থেকে ছেটে দাও। ওরা আগার থেকে পরে ওখান থেকে কোপ বাদ দিয়ে আগার থেকে ছেটে দেয়। ছেটে দেওয়ার পরে পরে যে আমার ওয়াইফ তাদের উপর চিল্লাচিল্লি করে, চিল্লাচিল্লি করার পরে পরে যে লাইনম্যান বলে, চাপা যা হয়েছে হয়েছে, আর কিছু মনে টনে করেন না। এটা বলে তারা ওখান থেকে তাদের নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর ওই ছেলের যে ছেলেটা ছিল গাছটা কোপ মারছে, উনি আমার ওয়াইফের সাথে যে বকাবকি করছে, যেভাবে গালিগালাজ কথাবার্তা বলছে যে এভাবে গাছ লাগানো ঠিক না, আপনার গাছ এভাবে লাগান কেন, আপনাদের এভাবে গাছ লাগাতে বলছে কেটা, গাছ তো কাটবোই আমরা, এসে ছাত্রতলায় থাকলে গাছ থাকবে না, একটা গাছ থাকবে না। এভাবে বহুত কথাবার্তা বলছে, গালাগালও করছে। করার পরে আমার ওয়াইফ, আমি বাড়িতে ছিলাম না, আমি ঘেরে ছিলাম। ঘেরের থেকে আসার পরে তখন আসলে পরে আমার ওয়াইফ বললো যে দেখো তো যে তোমার সবেদা গাছটা কাটে কী করছে। আমি কোথার থেকে কাটছে আমার দেখালো, আমি সে দেখলাম যে গাছটা কাটছে, গাছটা কাটছে একেবারে মাঝের থেকে, মাঝের থেকে যে গাছটা কাটছে, গাছটা আর হবে না, কারণ এখান থেকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারছে, একটা না দুইটা কোপ মারছে এক জায়গায়, অর্ধেকের উপরে কেটে গেছে। তা আমি যে দেখার পরে তা আমরা বললাম যা হয়েছে হয়েছে, আর কথাবার্তা বলার দরকার নেই। বলছে গালিগালাজ করছে ছেলেটা খুব। আমি, কোন ছেলেটা? কয়, ফর্সা করে একটা ছেলে, কালো গেঞ্জি গায়ে দিয়ে। তা আমি আর বললাম না, আর কথাবার্তা বলার দরকার নেই। আমি আসলাম রাস্তার পাশে দাঁড়িয়ে থাকলাম। এসে দেখলাম যে আমার ওই ভাই আছে ফরিদ, ওর হচ্ছে যে তাল গাছ, ওই তাল গাছের উপরে উঠে একজন ওই ছেলেটা তাল গাছের পাতা কাটতেছে। এখন পাতা কাটতেছে যখন আমি দাঁড়িয়ে দেখতেছি, দেখি কী কী করে। তো পাতা কাটতে কাটতে তার ছাড়া 5-6 ফিট দূরে তাল গাছটা, কিন্তু যেগুলো হেলা আছে পাতা ওইগুলো হয়তো এক দুটো পাতা কাটতে পারে, কিন্তু একবার মাছ পাতা সহকারে গাছটা কেটে কেটে দেয়। আমি বললাম, এই তুই মাছ পাতা কাটতেছিস কেন? গাছটা তো তুই মেরে ফেলে দিচ্ছিস। তুই কি গাছ দুই একটা তোদের বাড়িতে আছে, তোদেরকে তুই কি লাগাইছিস দুই সাইডে গাছ? এই গাছটা তুই এই গাছটা মেরে ফেলে দিচ্ছিস, গাছটার দাম 8-10 হাজার টাকা দাম, আর তুই গাছটা এরকম মাছ পাতা তুই কেটে দিচ্ছিস, এটা তো ঠিক করিস নি। তুই গাছের থেকে নাম, তুই গাছের থেকে নাম, নামিয়ে এসে আমার সাথে কথা বল। তো বলে যে গাছের থেকে নামতেছি, আপনি কী করবেন? আমি, তুই নাম তো আগে। পরে গাছের থেকে নামে না। পরে ওই যে ছেলেটা আমার সবেদা গাছটা কাটছে, ওই ছেলেটা হচ্ছে পিছনে ছিল, ওই ছেলেটা আমার বলছে যে আচ্ছা গাছ আপনারা এইভাবে লাগান তো গাছ কাটবো না কী করবো? আমি, তুই গাছ এভাবে কাটবি কেন? তোর গাছ কাটা, তুই আসছিস ডাল ছেঁটে দিবি, গাছের তারে যাতে না লাগে সেইভাবে তোরা কাজ করতে আসছিস। তোদের তো এইভাবে বলি নেই যে গাছ তোরা থেকে গোড়ার থেকে কেটে দিবি বা মাঝখানের থেকে কেটে দিবি, তোদের কোনো নিয়ম আছে না এরকম? ওর সঙ্গে এক কথায় দুই কথায় তর্ক হলে পরে ও বলতেছে গাছ আমাদের কাটার নিয়ম, আমরা যেভাবে হোক সেভাবে কাটবো, আপনি কথা বলবেন না। এক কথায় দুই কথায় ওর সঙ্গে আমার তর্কাতর্কি হয়, ও আমার আগায় আসে আমার দিক, আমিও আগায় যাই। এখানে শোল ছিল, ও শোল নিয়ে আমার মারতে আসে। তখন ওর লোকজন ছিল, এই লোকজন থেকে এই লোকজন হচ্ছে গিয়ে আমার ঠেকায় দেয়। ঠেকায় দিলে পর দেওয়ার পরে তারপর ওরা চলে যায়। যায় ওই যে আমাদের পাশে একটা দোকান আছে, লিখনের দোকান, ওই দোকানে ওরা বসে। ওখানে বসার পরে আমি শুনতে পারলাম যে ওখানে বসে চড়াটাবার বসে গাঁজা খাচ্ছে।
তো দুইটা ছেলে ওখানে গাঁজা খাইছে, গাঁজা টাজা খাইয়ে এসে পরে ঘন্টা দেড়েক পর এসে আমি আমার বিল্ডিংয়ের বেলকনিতে বসে আছি। তো একজন বলতেছে যে আপনার লাইন কেটে দিয়ে দেবেন। আমি লাইন কেটে দেবে কোন কারণে? লাইন কি আমার কি কোনো বিল বাকি আছে না কোনো ফল্ট আছে যে আমার লাইন কেটে দেবে? আমার তো কোনো বিল বাকি নাই, তো লাইন কে কেটে দেবে? তো আমি এখানে বসলাম, দেখি কে আসে। আমার বেলকনিতে বসে আছি, এর মধ্যে ওরা কুটা নিয়ে চারজন ছেলে আসলো। আসার পর আমার লাইনে হচ্ছে যে ওইখান থেকে ওই হাসিও বাঁধাইয়ে ও পোস্ট মারে, পোস্ট মারতে গেছে। আমি ওখান থেকে চেঁচাইয়ে বলতেছি, এই লাইন কাটিস না কিন্তু। এই কয়ে আমি বেলকনি ঘুরে আমি দরজা ঘুরে আসতে গেছি, ওই সময় লাইনটা কাটিয়ে দিয়েই ও দৌড় মারছে এদিকে চৌধুরী বাড়ির দিকে দৌড় মারছে। পরে লাইনম্যান এখানে খাড়া, ওই লাইনম্যান খাড়া হয়ে উনি বলতেছে, এই তার এইটা না, যে এইটা কাট। ওর কথা শুনে ও কাটিয়ে দিয়ে চলে গেছে। পরে যে আমি বললাম, আমি আসলাম, এসে বললাম যে আমার লাইন লাগাই দিয়ে যান, লাইন না লাগা দেওয়া পর্যন্ত আপনাদের এখান থেকে যাওয়া যাবে না। কথা ভাই এটা কেমন কথা? আমি কেমন কথা না, লাইন আর লাইনের কোনো সম্পর্ক নেই আপনাদের সঙ্গে। যতটুকু যা হয়েছে আমার গাছ কাটে না, ফলের গাছগুলো যখন কাটছে আমার লাইনটা লাগাই দিতে হবে। আমার লাইনের সঙ্গে কী সমস্যা, সমস্যা কি আপনাদের? আমার লাইনটা লাগান, তারপরে আমার এখান থেকে যাবেন। তারপরে ওরা এখানে ফোন করে, ওখানে ফোন করে, ফোন টোন করে করে ভাই আপনি চুপ থাকেন, আপনার দেখতেছি, আমরা লাইন লাগাই দিচ্ছি, একটু দেরি করেন। তারপর একটা ছেলে আছে ওই পাশে, হাসান এসে, হাসান করলে এসে বলে লাইনে লাগাই দেন। তো লাইন লাগাবো, আমাদের কাছে তো অস্ত্রপাতি নেই, অস্ত্রপাতি কী লাগবে? কয় যে ছোটো ছোটো রড লাগবে বা প্লাস লাগবে। তো বলতেছে যে আমি প্লাস আর রড দিচ্ছি, আপনি লাগাই দেন। আরেকজন বলে যে না, ও আসতে ডিজিএম সাহেব আসতেছে, উনি আসলে পরে ও কথাবার্তা বলে তারপর লাইন লাগা দিয়ে দেবেন। তাই আমি বললাম যে আপনি লাইন আগে লাগান, ডিজিএম আসুক আর যেই আসুক তাদের সঙ্গে কথা বলবো, তাদের সঙ্গে কথা বলার পরে আমার উপর অপরাধ হলে পরে সেই অপরাধের যা হয় হবে। তারপর ঠিক আছে ভাই, আসতে ভাই একটু অপেক্ষা করেন। পরে দেখি যে অফিসার দুজন চলে যাচ্ছে। আমি বললাম যাওয়া যাবে না এখান থেকে, আপনার যত সময় আমার লাইন লাগা দেবেন তত সময় এখান থেকে যাওয়া যাবে না। এ কথা বলার পরে ওরা ওখানে দাঁড়ায় থাকলো। পরে দেখলাম যে দুইটা গাড়ি আসতেছে, ডিজিএমের গাড়ি আগে, পুলিশের গাড়ি পিছনে। আসে ওরা নামলো, ওখানে নামে বলে ভাই এখানে কী হয়েছে? আমি তাদের ডেকে নিয়ে এসে আমি দেখালাম যে দেখেন আমার গাছটা, সবেদা গাছটা লাগাইছি, সবেদা গাছটা কী করছে, কোথায় কোপ মারছে, কাটার নিয়ম কোথার থেকে, কোথা থেকে কাটছে, গাছ তো একটা ঢালও কাটার নিয়ম নেই, তারপর উপরের থেকে যদি ঢাল টাল কাটে অসুবিধা নেই, গাছের মাঝখানের থেকে কেটে আমার গাছটা শেষ করে দিয়েছে। এক নম্বর। এরপর আমার ওয়াইফের সঙ্গে যতটুকু চিল্লাচিল্লি বকাবকি হয়েছে, আপনাদের এই লিভার বকাবকি করছে আমার ওয়াইফের পর, আমি বাড়িতে নেই, তো ওর তো ওই অধিকার কে দেশে যা মেয়ে ছেলের পর সে বকাবকি করবে।